মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব একটা ভালো নেই। আজকে হলো বুধবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে গেছে সকাল নটা পনেরো। একটু তাড়াতাড়ি উঠেছি, উঠে বাসি কাজ সেরেছি, যত জামা কাপড় ছিল ছাদে দিয়ে এসেছি, পাম্প চালিয়েছি, টিফিন মেয়ে আর বরের জন্য চা আর পাউরুটি সেঁকে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি এই দেখো মেরি বিস্কুট আর চা, একদম ভিজিয়ে নরম করে ওটাই খাবো। আর মেয়ে তো আজকে স্কুল যাবে না, যেহেতু ওর অনেক লেখা বাকি রয়েছে আর ওর প্রজেক্টও বাকি রয়েছে, শুক্রবারের মধ্যে জমা দিতে হবে। যেহেতু ওর বাবা আজকে ছুটি আছে, আমি বললাম স্কুল যেতে হবে না, তুই আজকে প্রজেক্টটা বানিয়ে ফেল। আর এই দেখো অর্ধেকটা করেছে, এখনও পুরো হয়নি, তোমাদেরকে তাও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো অর্ধেকটা হয়েছে, এখন কিছুই হয়নি, এখন অনেক কাজ বাকি রয়েছে। কটা বানাতে দিতে দিয়েছে বাবু প্রজেক্ট?
মানে
কটা বানাতে দিয়েছে? এইটাতে একটা, আরেকটা সোলার দিয়ে
চারটে।
চারখানা বানাতে হবে। তার মধ্যে এখনও একটাও পুরো পুরো হয়নি, চিন্তা করতে পারছো? আর আমার মন মনটা খুব একটা ভালো নেই, আর তোমরা বুঝতেই পারছো আমার মানে কথাও বলতে পারছি না, খুব কষ্ট করে কথা বলছি আর ভুলভালও বেরিয়ে যাচ্ছে। মনটা খারাপ যেহেতু আমার মায়ের ডেঙ্গু ধরা পড়েছে, আজকে হসপিটালে নিয়ে যাবে ভাই আর ভাইয়ের বউ আর বোন, এরা তিনজনে মিলে আজকে হসপিটালে নিয়ে যাবে। দেখা যাক কী হয়। আমি তো যেতে পারছি না, কেন আমার এই দাঁতের এই সমস্যা, সেলাই আজকে কাটবো, এই আক্কেল দাঁতের সেলাই আজকে কাটবো, এই এই পাশে আক্কেল দাঁত আজকে তুলবো, মানে মারাত্মক যন্ত্রণা। তারপরে এতটা দূর, মেয়ের প্রচুর লেখা, মানে কি বলবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমার ভাই বললো তোকে চিন্তা করতে হবে না, আমরা আছি, আমরা এদিকটা সামলে নেবো, তুই ওদিকটা সামলা, তোর আগে দাঁতটা ঠিক কর, যখন তুই সুস্থ হবি আসবি, চিন্তা করার কিচ্ছু নেই, আমরা সবাই রয়েছি, মাসিরা রয়েছে, মাসির ছেলে রয়েছে, তারপরে বোন আছে, বোনের বর আছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে, বাবা আছে, সবাই আছে, তোকে কিছু চিন্তা করতে হবে না। আমি ঠিক আছে, আর কী করবো, তাও চিন্তা এসেই যায়, মা তো কী বলবো, মানে ভালোও লাগছে না। কালকে যাওয়ার জন্য না মনটা একদম ছটফট করছিলো বিকেলের দিকে, কিন্তু যেতে তো পারবো না, কেন আমার দাঁতের সেলাই আর এপাশে মারাত্মক যন্ত্রণা, তোমাদেরকে কি বলবো, ভালো লাগছে না কিছু। তো চলো টিফিনটা করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমার যদি কথা যদি একটু ভুলভাল হয় বা কথা যদি আটকে যায়, তোমরা কিছু মনে করো না, কেন আমার সত্যি কথা বলছি দাঁতের অবস্থাও ভালো না আর মনের অবস্থাও ভালো না, তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো চলো।
আমার দুপুরের রান্না মোটামুটি হয়ে গেছে। এখানে আছে ভাত আর আছে ডাল সেদ্ধ। কালকে ডাল সেদ্ধ করেছিলাম, মেয়ের আর বরের খুব ভালো লেগেছে, ওই জন্য আজকেও আমাকে করতে হয়েছে। পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে ডাল সেদ্ধটা মেখেছি, একদম দুবেলার জন্যই করেছি, যেহেতু ওবেলা আমি ডাক্তারখানায় যাব দাঁতের, ওই জন্য। আর এখানে আছে আলু ভাজা আর আছে কাঁচকলা ভাজা, একটা কাঁচকলা ছিল বরকে ভেজে দিয়েছি। এখানে আছে তিন পিস মাছ ভাজা, বর মেয়ের জন্য দু পিস আর আমার জন্য এক পিস। আর এখানে আছে পাতলা করে ফেনা ভাত, একদম পাতলা করেই করেছি। আর এখানে হচ্ছে তিন পিস মাছ বরের জন্য একটু ঝাল করে দেবো। আর এখানে মশলা আমি নিয়ে নিয়েছি।
আদা, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা টমেটো।
বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে সাতটা। আমি যাচ্ছি দাঁতের ডাক্তারখানায়। এদিকে তো সেলাই কাটবো, এদিকে তুলবে কিনা জানি না, কেন এই আক্কেল দাঁতটা না খুবই ব্যথা করছে, কিন্তু বর বলছে ব্যথা থাকলে তুলবে না, কিন্তু আমি চাইছি তুলে দিতে, কেন এত ব্যথা না সহ্য করা যায় না, এত ব্যথার ওষুধ খাওয়াও যায় না। মেয়েকে নিয়ে একেবারেই যাব, মেয়ে সাতটার সময় ছুটি হবে, মেয়ে যেখানে পড়তে যায় তার পাশেই দাঁতের ডাক্তারখানায়, ওই জন্য মেয়েকে একেবারে নিয়েই যাব। আরেকটা ভালো খবর, আমার মায়ের ডেঙ্গু হয়নি। ডাক্তার বলেছিল ডেঙ্গু, মানে সন্দেহ করেছিল, আজকে ডেঙ্গু পরীক্ষা করানো হলো, মায়ের ডেঙ্গু হয়নি, এমনি কোনো খাবার থেকে ইনফেকশান হয়ে গেছে। যাই হোক, এটাই একদিক থেকে বাঁচা, মনে একটু শান্তি হলো। তো চলো আমি ডাক্তারখানা থেকে ঘুরে আসি, কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা পরে জানতে পারবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে প্রায় বারোটার কাছাকাছি। আর মেয়ে এখানে পড়াশোনা করছে, কালকে স্কুল আছে। আমি দাঁতে ডাক্তারখানায় গেছিলাম, এই পাশে দাঁত তুলিনি, আর এই পাশে যে দুটো সেলাই হয়েছিল সেলাইটা খুলে গেছে, ওই জন্য ডাক্তার বললো এখন আর কিছু করা যাবে না, মলম দিয়েছে, আবার ওষুধ দিয়েছে, এই গাটা শুকাবে, আবার পাঁচ দিন পর আবার যেতে বলেছে, যদি পাঁচ দিন পর শুকিয়ে যায় তারপরে এটা তুলবে। এখনও আমাকে এক মাস সব লিকুইড খেতে হবে, আর ভাতও লিকুইড খেতে হবে, মানে ভালো লাগছে না। মানে পুজোর সময় আমি কি কিছু খেতে পারবো আদৌ? হ্যাঁ বাবু, পুজোতে যে আমরা ঘুরতে যাব, আমি তো কিছুই খেতে পারবো না। হুম, আর কদিন বাকি আছে পুজো? আজকে হয়ে গেল আঠেরো তারিখ, বাদ দে, হয়েই গেল, তাহলে উনিশ তারিখ, দশ তারিখে পুজো, তাহলে এই কদিন আমার ঘা যদি না শুকায় মাড়ির, আমি কী করবো বাবু? তাহলে পুজোতে ঘুরতেও যেতে পারবো না, আমি কিছুই খেতে পারবো না বাইরের জিনিস। আমাকে সব লিকুইড খেতে বলেছে, তবে গিয়ে কেন মাড়িটা তো ফাঁক হয়ে রয়েছে, ওই মলম আর ওষুধের দ্বারাই জোড়া লাগবে বললো। তো তাহলে বন্ধুরা আর কিছু করেন, আর সংসারে তো একা থাকতে গেলে কথা বলতেই হবে, কিচ্ছু করার নেই। তো আমি শক্ত জিনিস খাচ্ছি না, সব লিকুইড খাচ্ছি, ছাতু, তারপরে হরলিক্স, বিস্কুট, সব পাতলা করে সব এইসবই খাচ্ছি।
মা, তুমি খাওনি মোগলাই?
মোগলাই তো খেয়েছি সেই, এই তো ডলে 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 গিলে গিলে খেয়েছি, আর আজকে খেয়েছি রাতে, তার আগে সেলাই খুলে গেছে আমার।
তাও খেয়েছো?
মোগলাই আজকে খেয়েছি, আমার ভাসুর এনেছিল দিয়েছিল, মানে ফেনা ভাত খেতে খেতে না মুখের মানে আমার অরুচি ধরে গেছে, একটুখানি নিয়েছি, ওটাকে মানে হাত দিয়ে ডলে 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 গিলে গিলে খেয়েছি, মানে চাপ দিইনি। যাই হোক, এক মাস খেতে হবে বন্ধুরা, কিচ্ছু করার নেই। তো তাহলে আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।